বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ভাগ্নে নীলফামারী জেলা বিএনপির সাবেক সভাপতি এবং নীলফামারী ১ আসনের সাবেক সংসদ সদস্য প্রকৌশলী শাহরিন ইসলাম চৌধুরী তুহিনের মুক্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে ডিমলা উপজেলা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনসমূহের উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। সকাল ১১টায় ডিমলা উপজেলা বিএনপির কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। পরে ডিমলা স্মৃতি অম্লানে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ মনোয়ার হোসেন, সিনিয়র সহসভাপতি আরিফুল ইসলাম লিটন, সাধারণ সম্পাদক বদিউজ্জামান রানা, সাংগঠনিক সম্পাদক গোলাম রাব্বানী প্রধান এবং উপজেলা মহিলা দলের সভানেত্রী মোসাম্মদ নূরজাহান পারভিন। বক্তারা প্রকৌশলী শাহরিন ইসলাম চৌধুরী তুহিনের নিঃশর্ত মুক্তির দাবি জানিয়ে বলেন, ১/১১ এবং ফ্যাসিস্ট হাসিনা সরকারের দায়ের করা মিথ্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। তারা আরও বলেন, আওয়ামী লীগ সরকারের রোষানলে পড়ে তিনি দীর্ঘ ১৮ বছর বিদেশে থাকতে বাধ্য হন এবং সম্প্রতি দেশে ফেরেন। উল্লেখ্য, গত ২৯ এপ্রিল প্রকৌশলী শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ঢাকার দুটি পৃথক বিশেষ জজ আদালতে তার আইনজীবীর মাধ্যমে আত্মসমর্পণ করেন। প্রথমে করফাঁকির মামলায় ঢাকার বিশেষ জজ আদালত ৯ তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। কিছুক্ষণ পর অবৈধ সম্পদ অর্জনের মামলায় বিশেষ জজ আদালত ৭ একই আদেশ দেন।
জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে আমি বলতে চাই, শীঘ্রই তুহিন ভাইয়ের সন্তোষজনক মুক্তির মাধ্যমে আমরা আমাদের এলাকার মানুষকে তার আন্দোলনের সুফলকে ঘরে ফিরতে চাই।
মিথ্যা মামলা প্রত্যাহারপূর্বক নিঃশর্ত মুক্তি চাই আমরা। আমরা ওনাকে অতি বিলম্বে মুক্তি করে নিয়ে এসে ডোমার ডিমলায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী করে, বিপুল ভোটে বিজয়ী করে সংসদ সদস্য হিসেবে দেখতে চাই।
সাধারণ মানুষ তুহিন ভাইয়ের মুক্তি চায়। তুহিন ভাইকে জেলখানায় দেখতে চায় না। ১৮ বছর ধরে ডিমলার মানুষ তুহিন ভাইকে দেখতে পায়নি। তুহিন ভাইকে ডিমলার মানুষ দেখতে চায়। বন্ধুগণ, অনতি বিলম্বে তুহিন ভাইয়ের মুক্তির জন্য প্রশাসন তথা
যে সংগঠনের জন্মদাতা, প্রতিষ্ঠাতা হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। যে জিয়াউর রহমানের জন্ম না হলে, যে জিয়াউর রহমানের ঘোষণা না হলে বাংলাদেশ স্বাধীন হতো না। সেই মহানায়ক, সে আমাদের মহানায়ক জিয়াউর রহমানের ১৯ দফার কর্মসূচিতে বিশ্বাসী হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠিত হয় ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর। সেই থেকে আমাদের প্রয়াত নেতার পরে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বিএনপির হাল ধরেন। এখন বর্তমানে বিএনপির হাল ধরেছেন বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান, জনাব তারেক রহমান, তার খালাতো ভাই ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম তুহিন ভাই, নীলফামারী জেলার সাবেক সভাপতি, বিএনপির জেলা বিএনপির সাবেক সভাপতি, ডোমার ডিমলার সাবেক এমপি।